পানছড়ির বন্যা কবলিতদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেছে তিন বিজিবি। খাগড়াছড়ি জেলার পানছড়ি উপজেলায় বন্যা কবলিত অর্ধ শতাধিক পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেছে পানছড়ি ব্যাটালিয়ন তিন বিজিবি। পানছড়ি ব্যাটালিয়নের প্রশাসনিক দায়িত্বপূর্ণ পানছড়ি বাজার এলাকায় ক্ষতিগ্রস্ত অসহায়, হতদরিদ্র ও দুস্থ পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। তেইশ আগস্ট শুক্রবার বিকাল চারটায় পানছড়ির চেঙ্গি ব্রিজ এলাকায় এইসব সামগ্রী বিতরণ করেন পানছড়ি ব্যাটালিয়ন তিন বিজিবি ও লোগাং জোনের zone commander lieutenant colonel Mohammad Mofizur Rahman Bhuiyan. তিনি ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর খোঁজখবর নেন এবং ভবিষ্যতে এই ধরনের কার্যক্রম চলমান থাকবে বলেও সকলকে আশ্বস্ত করেন। খাদ্য সামগ্রী নিতে আসা পদ্মা দেবী ত্রিপুরা, আয়েশা খাতুন, ঝিনু দে, অনিতা ত্রিপুরারা বিজিবির প্রতি কৃতজ্ঞতা জানান। খাগড়াছড়ি জেলা প্রতিনিধি শাহজাহান কবির সাজুর পাঠানো তথ্যচিত্রে পিআইবি একাত্তর টিভি।